আজকে নতুন একটা ক্রাফটিং দেখাচ্ছি। নতুন যুগের বাচ্চা, ডিজিটাল বাচ্চাদেরকে আসলে কোয়ালিটি টাইম দিতে হলে মাদেরকে একটু স্মার্ট হতে হয়, একটু টাইম আসলে কষ্ট করে বের করতেই হয়, কিছু করার নেই। কারণ আমরা আসলে আগে মাঠে ঘাটে খেলাধুলা করেছি, এখন বাচ্চাদের সেই সুযোগ নেই। আচ্ছা ঠিক আছে, কথা না বাড়িয়ে চলুন ক্রাফটিংটা দেখি। এটা হচ্ছে একটা কাউন্টিং ক্রাফটিং। এখানে আমি 5টা একুরিয়াম বানিয়েছি। একুরিয়াম আসলে এঁকেছি, কাগজের মধ্যে হাতে এঁকেছি, এঁকে এখানে একটু ঘাস দিয়েছি। সবগুলো একুরিয়ামই সেম সাইজের এবং সেম কালারের দিয়েছি। তারপরে এগুলো হচ্ছে মাছ, ছোট ছোট কাগজ, কার্ডবোর্ড, মোটা কাগজগুলো কেটে কেটে, বিভিন্ন প্যাকেটগুলো কেটে কেটে এগুলো আমি ফিশ বানিয়েছি। ফিশ, একটা ফিশ 1, দুইটা ফিশ 2, তিনটা ফিশ 3, চারটা ফিশ 4, পাঁচটা ফিশ 5, এরকম করে। তো এগুলা একটু হাত দিয়ে টাচ করা যাচ্ছে, এগুলো আসলে বোঝা যাচ্ছে না এখানে, কিন্তু এগুলো কিন্তু টাচ করা যাচ্ছে, ফিল করা যাচ্ছে। তো বাচ্চা এভাবে আঙ্গুল দিয়ে ধরবে 1, তারপর কাউন্ট করে তো বলতো 1 2 2, এখানে 3 1 2 3। এখানে বিভিন্ন কালার দেওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনি সাথে সাথে কালারের সাথে পরিচিত করতে পারবেন। যেখানে আপনি জিজ্ঞেস করবেন, বাবা বলো তো এখানে কয়টা অরেঞ্জ কালারের ফিশ আছে, তো কাউন্ট করে বলবে 1 2 3 4 5 5। আপনি বলবেন বলো তো বাবা কয়টা রেড কালারের ফিশ আছে, 1 2 3, কাউন্ট করে বলবে 3। তো আজকে ক্রাফটিংটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত জানতে চাই। আর আপনারা বাসায় কে কী করছেন, কিভাবে বাচ্চাদের সাথে খেলছেন বা কোয়ালিটি টাইম স্পেন্ড করছেন, প্লিজ জানাবেন। আমরাও আপনাদের আইডিয়াটা শেয়ার করতে চাই, জানতে চাই। তো অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।